প্রত্যাশা মতনই রাজনৈতিক উত্তাপ বাড়ছে barrackpore lok sabha কেন্দ্রে। এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাজ্যের মন্ত্রী partha bhowmick, তার প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী হলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা দীর্ঘদিনের পোড় খাওয়া রাজনৈতিক নেতা arjun singh. দুজনেই হেভিওয়েট প্রার্থী হওয়াতে barrackpore হাই ভোল্টেজ কেন্দ্র হয়ে উঠেছে। ফলে ভোটের দিন যতই এগিয়ে আসছে ততই জমে উঠছে ব্যারাকপুরের ভোট যুদ্ধ। মহাভারতে অর্জুন ও পার্থ একই ব্যক্তি হলেও বাস্তবের মাটিতে দাঁড়িয়ে অষ্টাদশ লোকসভা নির্বাচনে barrackpore কেন্দ্রে একে অপরকে বাক্যবাণে বিঁধছেন। আগামী বিশে মে পঞ্চম দফায় barrackpore ভোট যুদ্ধ। তার আগে উনত্রিশে এপ্রিল উত্তর চব্বিশ পরগনার জেলা সদর বারাসাতে জেলা শাসকের দফতরে মনোনয়ন জমা দিলেন দুই প্রার্থী। মনোনয়ন জমা দিয়ে ঘাসফুলের প্রার্থী partha bhowmick বলেন, ব্যারাকপুরকে উন্নত ব্যারাকপুরে পরিণত করতে চায়, barrackpore থেকে গুন্ডারাজ খতম করতে চায়।
আমি ব্যারাকপুরের মানুষের কাছে কৃতজ্ঞ, তারা আমাকে যেভাবে গ্রহণ করেছেন। আমি শুধু একটাই কথা বলতে চাই, লেগে যাবে আসতে। আমি শুধু একটাই কথা বলতে চাই, ব্যারাকপুরের মানুষ যদি আমাকে একবার সুযোগ দেয়, আমি তাদের আবেদন করেছি, নিবেদন করেছি যে আমাকে একবার কাজ করার সুযোগ দিন, আমি উন্নততর ব্যারাকপুরে পরিণত করব ব্যারাকপুরকে, আমি গুন্ডারাজ মুক্ত barrackpore আপনাদের উপহার দেব এবং ব্যারাকপুরের তরুণ যুবক যুবতীদের কর্মসংস্থানের ক্ষেত্রে তাদের যাতে উপযুক্তভাবে তাদের বিভিন্ন পরীক্ষার জন্য ট্রেন করা যায় তার ব্যবস্থা আমি করব।
এবারও barrackpore থেকে arjun singh পদ্ম শিবিরের প্রার্থী হন। তারপর থেকেই দু হাজার উনিশ লোকসভার ভোট পরবর্তী হিংসার উল্লেখ করে barrackpore থেকে গুন্ডারাজ খতমের কথা বলে আসছে তৃণমূল। সেই হিংসার জন্য অর্জুনকে নিশানা করে তৃণমূল প্রার্থী ও তার অনুগামী বিধায়কেরা বারংবার সরব হয়েছেন। অর্জুন জিতলে ব্যারাকপুরে আবার দু হাজার উনিশের কালো দিন ফিরে আসবে বলেও প্রচার করা হচ্ছে। এদিন তার কড়া জবাব দেন অর্জুন। তিনি বলেন, গুন্ডারাজ কেন খতম করতে পারছে না? প্রশাসনে কারা আছে? পুলিশ মন্ত্রী কে? উনি তো মুখ্যমন্ত্রীকেই চ্যালেঞ্জ করছেন।
বারো বছর ধরে গুন্ডা রাজ আছে, তার মানে এই গুন্ডারাজের মহারানীকে, মুখ্যমন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি। তাহলে তো ও তো মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছে। গুন্ডারাজ গুন্ডারাজ কে খতম করে? প্রশাসন খতম করে, সরকারি পার্টি খতম করে, সরকারি পার্টি তো গুন্ডারাজ কায়েম করেছে। তা গুন্ডারাজ কায়েম করেছে, ও নিজেই বলছে, নিজেই শেষ করছে সব গুন্ডা। আপনি যে কোনো মঞ্চে চলে যান, তৃণমূল মঞ্চে প্রার্থী ডান দিকে বাঁ দিকে দেখবেন এনডিপিএস খাওয়া আসামিগুলো কাউন্সিলর হয়ে বসে আছে। কে গুন্ডা, কোন গুন্ডা বিজেপিতে আছে একটা খুঁজে বের করে দিন।
তিনি পাল্টা প্রশ্ন করেন, ব্যারাকপুরকে কারা অশান্ত করে? তিনি নিজেই উত্তর দিয়ে বলেন, তৃণমূল করে, পুলিশ করে।
barrackpore উত্তপ্ত তো পুলিশ করে, barrackpore উত্তপ্ত তো তৃণমূল করে। তৃণমূলকে ঠান্ডা করলেই barrackpore ঠান্ডা হয়ে যাবে।
রাজ্যের শাসক দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কেও তিনি কটাক্ষ করতে ছাড়েননি। রাজ্য জুড়ে বোমা উদ্ধার, বোমা বিস্ফোরণ, অস্ত্র উদ্ধার হচ্ছে, সেই প্রসঙ্গ টেনে বলেন, প্রশাসন গুন্ডাদের হাতে চলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত।
বাংলায় বোমার স্তূপের উপরে দাঁড়িয়ে আছে, সেখানে যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন কি কালী পাটাকা থাকলে এনআইএ চলে আসছে, তো উনি কালী পাটাকা, এমনি কালী পাটাকাও ব্যান্ড আছে, তা সত্ত্বেও উনি কালী পতাকা নিয়ে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট এই বাজি শব্দবাজিকে ব্যান্ড করেছে, কলকাতা হাইকোর্ট। কিন্তু কালী পতাকাও উনি এলাউ করেছেন। উনি গ্রামে গ্রামে ঘুরে বাজি, বাজির নামে যে বম, বোমের কারখানা যে উনি তৈরি করার জন্য অর্ডার দিয়েছেন, সেই কার সেই কারখানাতে বোমা তৈরি হয় আর উনার প্রশ্রয় আছে। লোকাল থানার হিম্মত নেই সেই বোমের কারখানাগুলোকে রিকভারি করবে। আমাদের এই জেলাতেই কিছুদিন আগে আপনি শুনেছিলেন নজন লোক মারা গেছে, এরকম অনেক লোক মারা যাচ্ছে। অ্যাকচুয়ালি কি আছে, উনার হাতে কন্ট্রোল আর নেই, পুলিশ প্রশাসন আর গুন্ডাদের হাতে এই রাজ্য চলে গেছে। এখানে মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, উনি পুলিশ মন্ত্রী হিসাবে পুরোপুরি ফেলিওর আছে।
শুধু এখানেই থেমে থাকেননি অর্জুন, মুখে উন্নয়নের বুলি আওড়ালেও তৃণমূল আসলে যে কেন্দ্রের উন্নয়নে বাধা দিচ্ছে তাও এদিন উদাহরণ টেনে পরিষ্কার করে দেন। barrackpore পর্যন্ত মেট্রো রেলের সম্প্রসারণ যে সামান্য কারণে আটকে রাখা হয়েছে তাও খোলসা করে বলেন।
barrackpore মেট্রো রেলে এখন দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি তেইশশো কোটি টাকা পড়ে আছে। জলের লাইনটা সরিয়ে দিলে কিন্তু barrackpore এ এই মেট্রো রেল আসতে পারে, কিন্তু এরা আজকে দু বছর ধরে এই জলের লাইন সরাচ্ছে না, না টাকা নিচ্ছে, না জলের লাইন সরাচ্ছে।
এদিন barrackpore এ তৃণমূল কংগ্রেস প্রার্থী ও ঘাসফুলের দলনেত্রীর বিরুদ্ধে একের পর এক ব্রহ্মাস্ত্র ছোড়েন barrackpore এর অর্জুন। এদিন তার শরীরী ভাষায় ছিল জয়ের আত্মবিশ্বাস। দু হাজার উনিশের মতো দু হাজার চব্বিশেও অর্জুনের সাম্রাজ্য অটুট থাকবে কিনা তা চৌঠা জুন নির্বাচনী ফল প্রকাশের পরেই জানা যাবে। তবে barrackpore এর ভোট লড়াই যে জমে উঠেছে তা বলাই বাহুল্য। Bureau report, digital news Bangla.